আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো বন্ধুরা, আজকে এটা হচ্ছে রাত্রিবেলা। তো রাত্রিবেলা জলপাইটা মুরব্বা তৈরি করব। তো সময় পাই না, সেজন্যই আর কি রাত্রেই জলপাইটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিচ্ছি। দেখেন অনেকগুলো, এখানে 2 কেজি পরিমাণে জলপাই। তো জলপাইগুলো এভাবে কেচে তা কষ ছাড়ানোর জন্য পানি দিয়ে একটি ভুলের মধ্যে এখানে রেখে দিছি।
কেডা কামলা? নাম কি? ঠিক আছে।
আর আমাদের এই যে পুচকে ছোট্ট সোনাটা, সেও আমাদের সাথে কাজ করতেছে।
মজা নৌকা মজা।
তো জলপাইগুলো ভালো করে আমি আরও সুন্দর করে ধুয়ে কষ ছাড়িয়ে নিচ্ছি। আর এটা জলপাইয়ের মোরব্বাটা তৈরি করতে কিন্তু তেমন বেশি কিছু লাগে না, চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে করতে হয় আর কি। তো এগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি জলপাইয়ের মোরব্বাটা তৈরি করে নেব। তো দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর এখন তো জলপাইয়ের পুরো মৌসুম, সেজন্য কিন্তু আপনারাও এভাবে নিয়ে এসে জলপাইয়ের মোরব্বা তৈরি করতে পারেন। তো জলপাই সবগুলো এখানে রেখে দিলাম। এখন আমি এই যে কড়াই বসিয়ে দিছি চুলায়, এখানে অল্প পরিমাণে পানি দিব। এখানে পানি দিয়ে আমি দুটো তেজপাতা এবং এলাচ দিয়ে দিব। এলাচ দিয়ে এখানে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি চিনি দিব। আর যেহেতু 2 কেজি এখানে জলপাই, তো এখানে আমি 1 কেজির মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে কিন্তু মোরব্বাটা তৈরি করব। দেখেন আমি এখানে বয়ম থেকে চিনিগুলো ঢেলে দিচ্ছি এবং এখানে একটা শিরা তৈরি করে তারপরে জলপাইগুলো দিয়ে দিব।
তো এখানে আমার চিনি শিরাটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিব। তো এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। অনেক মজার এই মোরব্বাটি আপনারা একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগে খেতে। তো সবগুলো জলপাই দিয়ে আমি একটা নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এখানে দেখেন আমার জলপাইয়ের আচারটা প্রায় হয়েই গেছে। তো এই যে ফাইনালি মোরব্বাটা হয়ে গেছে। এখন অল্প পরিমাণে রোদ্রে দিয়ে তারপরে বয়মে ভরে রেখে দিব। তো এই তো ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।